ডাক্তার প্রবীর কুমার দত্ত একসময় হেমন্ত মুখোপাধ্যায়ের চিকিৎসা করেছিলেন। তিনি তার স্মৃতিচারণায় জানালেন, ৮ বছরেরও বেশি সময় হেমন্ত মুখোপাধ্যায়ের পারিবারিক চিকিৎসক ছিলাম। অনেক গল্প জমে আছে। মনে পড়ে কলেজে পড়ার সময় কোনো এক পয়লা বৈশাখে বসুশ্রী সিনেমার লাগোয়া ফুটপাতে আমরা ৬-৭ জন বন্ধু মিলে কড়া রোদে ছাতা মাথায় হেমন্ত মুখার্জির গান শুনলাম। তখন হলের বাইরে লাউডস্পিকার দেওয়া হতো। এত রোদের তেজ যে মাঝে মাঝে সামনের টিউবওয়েলের জলে ছাতা ভিজিয়ে নিচ্ছিলাম। সুযোগ পেলেই ওর ফাংশন শুনতে ছুটতাম। বিয়ের পর জানলাম আমার সঙ্গীতশিল্পী স্ত্রী ইন্দ্রাণীও হেমন্ত মুখার্জির ফ্যান। কলা মন্দিরে ওর একটা অনুষ্ঠান শুনে আমরা এতই মুগ্ধ হলাম, ওকে চিঠি লিখে ফেললাম। নিচে আমার সই করলাম, আমাদের ছোট্ট ছেলে প্রবালকেও সই করালাম। প্রায় ২ সপ্তাহ বাদে দেখি উনি উত্তর দিয়েছেন। বাংলা অক্ষরে টাইপ করা চিঠি, নিচে ওর সই। প্রথম লাইনেই উত্তর দিতে দেরি হওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কারণ কাজে তখন বোম্বে যেতে হয়েছিল তাকে। ফোনে যোগাযোগ করে আমাদের দেখা করতে বলেছেন। এক কালী পুজোর সন্ধ্যায় ওর শরৎ চ্যাটার্জি এভিনিউয়ের ফ্ল্যাটে দেখা করতে গেলাম। বসলাম একটি ছোট্ট ঘরে। একদিকে পুরনো আমলের লম্বা সোফা, অন্যদিকে বিছানা পাতা ছোট্ট তক্তপোষ। ঘর ভর্তি বাক্স, ট্রাঙ্ক, আলনায় ঝুলছে ফুল হাতা শার্ট, লুঙ্গি। ঘরের চেহারা দেখে অবাক আর হতাশ হচ্ছি, তখনই উনি ঢুকলেন। আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করতে বেশ জড়সড় হলেন। জিজ্ঞেস করলেন, ছেলেকে আনোনি কেন? বললাম, বছর চারেকের ছেলে বিরক্ত করতে পারে। হেসে বললেন, তাতে কি হয়েছে, ছেলে মানুষ তো। নানা কথায় প্রায় ৪৫ মিনিট কেটে যাওয়ার পর আমরাই যাওয়ার জন্য উঠে দাঁড়ালাম। উনি নিজে হাতে করিডোরে আলো জ্বেলে একেবারে সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলেন। এরপর কয়েক মাস কেটে গেছে, নিজেও ব্যস্ত হয়ে পড়েছি। সম্ভবত ৮১ সালের শেষ দিক। কোনো এক সূত্রের মাধ্যমে খবর পেয়ে হেমন্তদা হঠাৎ একদিন গাড়ি পাঠালেন আমাকে নিয়ে যেতে। শুনলাম উনি একটু অসুস্থ বোধ করছেন। গিয়ে দেখি ওর প্রেশার বেড়ে গেছে। ঘরে তরুণ মজুমদার, অজিত চট্টোপাধ্যায় ও আরও অনেকে উদ্বিগ্ন হয়ে বসে আছেন, কারণ একসঙ্গে দুটি ছবির সুর তৈরি করেছিলেন সেই সময়। কিছুক্ষণ আগেই বম্বে থেকে ওর স্ত্রী বেলা মুখোপাধ্যায় এসেছেন এবং তিনিও সামান্য অসুস্থ। দুজনকেই দেখে ওষুধ টষুধ লিখে দিলাম। ওর গাড়িতে আমাকে বাড়ি পৌঁছে দিয়ে চালক সনৎ মুখোপাধ্যায় জানতে চাইলেন কত ফিস দিতে হবে। বললাম, ছেলেবেলা থেকেই আমি ওর ভক্ত, সেবা করার সুযোগ পেয়ে আমি ধন্য হলাম, ফিজের প্রশ্নই ওঠে না। সনৎ সম্পর্কে একটু বলে নিই। খুব ছোটোবেলাতেই সনৎ বোম্বের বাড়িতে আশ্রয় পেয়েছিলেন। পরবর্তীকালে হেমন্তদার গাড়ির চালক হন।
উনি হেমন্তদার সারাক্ষণের সঙ্গী ছিলেন। ফাংশনে হারমোনিয়াম ও ফোল্ডিং টেবিল স্টেজে তোলা, বাদ্যযন্ত্রীদের হারমোনিয়ামে সুর দেওয়া, ভিড় থেকে দাদাকে আগলে রাখা, অসুস্থ হওয়ার পর নিয়মমতো ওষুধ খাওয়ানো, চেয়ারে করে অন্যের সাহায্যে তিনতলার ফ্ল্যাটে দাদাকে তোলা, ফাংশনের কথা মনে করিয়ে দেওয়া, সব কাজই করতেন। এক কথায় তিনি ছিলেন দাদার বডিগার্ড ও সেক্রেটারি। হেমন্তদা গত হওয়ার পর সনতও বাড়ি ছেড়ে হৈমন্তী শুক্লার গাড়ি চালাতেন। শুনেছি মারাত্মক ধরনের ম্যালেরিয়া রোগে কয়েক বছর আগে মারা যান। হেমন্তদা সনতকে টালিগঞ্জে একটি ছোট্ট ফ্ল্যাট দিয়েছিলেন। তার মেয়ের জন্য একটি স্কেল চেঞ্জিং হারমোনিয়ামও করিয়ে দিয়েছিলেন। হেমন্তদার বাড়ি যাওয়ার ঠিক দুদিন বাদে সনত আবার হাজির। দাদা আপনাকে নিয়ে যেতে বলেছেন, আলাপ করবেন। যেতেই হেমন্তদা প্রশ্ন করলেন, ফিজ নিলাম না কেন? উত্তরে মনের কথাটাই বললাম। এরপর আমার ও আমার পরিবারের সকলের সম্পর্কে নানা কথা জানতে চাইলেন। কথাবার্তায় মনে হলো না অনেক দিন আগের প্রথম সাক্ষাৎকারের ঘটনা মনে আছে। সনত এসে একটি প্লেটে মিষ্টি ও এক গ্লাস জল দিয়ে গেলেন। অর্ধেক খাওয়া হয়েছে এমন সময় পাশের ঘর থেকে অজিত চট্টোপাধ্যায় এসে জানালেন, টিভিতে ন্যাশনাল প্রোগ্রামে হেমন্তদার গান দিচ্ছে, আমরা শুনব কি না। তাড়াহুড়ো করে খাওয়া ফেলে পাশের ঘরে এসে বসলাম। হেমন্তদার গান হেমন্তদারই পাশে বসে শুনছি, অবিশ্বাস্য অনুভূতি। হঠাৎ দেখি হেমন্তদা আমার আধ খাওয়া মিষ্টির প্লেট ও জলের গ্লাসটি হাতে করে নিয়ে এসে পাশের টেবিলে রাখলেন। লজ্জায় অস্বস্তিতে অস্থির হয়ে বললাম, এ কি আপনি নিয়ে এলেন কেন? উনি মৃদু হেসে বললেন, তাতে কি হয়েছে, খেতে খেতে প্রোগ্রাম দেখো। পরিচয় হওয়ার কয়েক মাস বাদে পয়লা বৈশাখের সকালে হেমন্তদা ও বেলা বৌদি আমাদের বাড়িতে হাজির। খুব দামি একটি শাড়ি ইন্দ্রাণীর হাতে দিয়ে বললেন, কাল সকালে ঠিক 9:30টায় এই নতুন শাড়িটি পরে তৈরি থেকো, তোমাদের বসুশ্রী হলে ফাংশানে নিয়ে যাব। যে মানুষটির গান শোনার জন্য ছাতা মাথায় বসুশ্রী হলের বাইরে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকতাম, তারই সঙ্গে যাচ্ছি তাঁরই গান শুনতে। সেই শুরু, তারপর অসংখ্য অনুষ্ঠানে ওর সঙ্গে গেছি। একদিন দাদার সঙ্গেই আলাপ হওয়ার পর দাদা বলেই ডাকতাম তাকে। মহাজাতি সদনে আমরা দুজন ওর প্রোগ্রামে শুনতে গেছি। সেখানে মান্নাবাবুও গাইবেন। উদ্যোক্তারা আমাদের দুজনকে একেবারে প্রথম সারিতে বসিয়ে দিয়েছেন। দুজনেরই খুব ইচ্ছে মান্নাবাবুর গান শোনার, কিন্তু কথা আছে দাদার সঙ্গে ফিরব, তাই লজ্জায় দাদাকে কিছু বলতে পারিনি। দাদা গান শেষ করে মঞ্চের সামনে দাঁড়িয়ে সিঁড়ি দিয়ে নেমে আমাদের সামনে এসে দাঁড়ালেন। আমরা ওর সঙ্গ নেব বলে উঠে দাঁড়ালাম, কিন্তু লম্বা দুটি হাত আমাদের দুজনের কাঁধে রেখে জোর করে বসিয়ে দিয়ে বললেন, উঠো না, জায়গা চলে যাবে, মান্নার গান শুনে ট্যাক্সি নিয়ে বাড়ি ফিরো। পরে বলেছিলেন, তোমরা সঙ্গীতকে ভালোবাসো, তাই সেদিন সুযোগটা নষ্ট হতে দিইনি।